ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ রাব্বুল আলামিন অনুগত পুরুষ ও অনুগত নারী এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রিফ্রেশ করবেন, তারপরে পুরস্কৃত করবেন। এখন অনুগত্য বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 পারা নম্বর 26 আয়াত নম্বর 33 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর খবরদার মনে রেখো তোমরা তোমাদের আমল বিনষ্ট করো না। তার মানে এই দুইটা অংশ দ্বারা বোঝা যাচ্ছে যে কোনোভাবে যদি আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছাড়া বা তার কথা ছাড়া, তিনি যা করতে বলেছেন, যা আদেশ করেছেন সেটা ব্যতীত আমল দিয়ে যদি ইবাদত বলে গণ্য করতে চান তাহলে সেটা নষ্ট হয়ে যাবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোনো ব্যক্তি এমন কোনো আমল যদি করে থাকে যে আমলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, তাহলে সেটা বাতিল। তার মানে আনুগত্য হতে হবে স্রেফ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন তার ভিত্তিতে, এর বাইরে কোনো কিছু করা যাবে না।